নাম আমির হামজা।
আমির হামজা।
জি, জি।
একটু জোরে বলেন, হ্যাঁ?
জি, জি।
আপনি কি সন্ধ্যার পরেই শুরু করেন ব্যবসা?
জি, জি, আমি আসরের পর থেকে রেডি করি, তবে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে তারপরে চালু করি আর কি।
ব্যবসার প্ল্যানটা কিভাবে আসে?
ব্যবসার প্ল্যানটা হচ্ছে আমার পড়াশোনার পাশাপাশি এটা আমাদের বন্ধুরা সাথে করতেছে, তো হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিলাম, যেহেতু এটা ব্রাহ্মণবাড়িয়াতে নাই, সেই কারণে আমি ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে আসলাম। এটা প্রথমে ছিল শ্রীমঙ্গলে এবং চট্টগ্রামে, এদিকে ঢাকার এদিকে প্রচুর আছে। তো আমি দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়াতে এটা খুবই কম, নাই বললেই চলে আর কি। আর মুক্তমঞ্চ, এখানে সবাই আসা যাওয়া করে, এই জায়গাতে এটা দিলে মানুষরা খাইতে পারলো, একদিক দিয়ে আমারও ব্যবসা হলো, এই জন্য আর কি পড়াশোনার পাশাপাশি এটা করতেছি।
মানে চা বানানোটা থেকে শেখা সুন্দর করে?
যে চা বানানোটা এটা আমি শ্রীমঙ্গল থেকে শিখছি আর কি।
শ্রীমঙ্গল?
জি, জি, জি। ওখানে আমার এক, জি, জি।
কতদিন যাবত করতেছেন?
আমি এখানে এক মাস যাবত করতেছি আর কি। জি, জি।
পড়াশোনা?
পড়াশোনা আমি দাওরা শেষ করছি আর কি, যেটা মাস্টার্স বলা হয়, মাস্টার্স শেষ করছি এবং এফতা পড়তেছি, মুফতি যেটাকে বলা হয় আর কি, এটা পড়তেছি, রানিং চলতেছে। তো মাগরিবের পরে এখানে ব্যবসা করি আর কি।